মা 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 গো, হ্যাঁ এটা রে
এই ছাগল, তুই কি কস? এ কি কস? মুই তোর ভাই হও।
ভিডিওটা বিনোদনের জন্য বানানো হয়েছে, বিনোদনকে বিনোদনের চোখে দেখবেন সবাই। ধন্যবাদ।
শালা, আজ এইখানে মাল দিছে রে শালা, এক হাজার টাকা দিয়ে মাল নিনু, শালা মাল কম দিছে আজ। শালা এখানে মাল আমার হইবে? খায়া দেখি তারপরে মাল কি ঠিক আছে না আগের মতো নাকি দেখতে হবে। বাহ, অ্যাকশন তো ভালোই করে রে মাল রে। হ্যাঁ ঠিক আছে, মাল আরো দুই হাজার দেবো শালাক,
Oh no.
এটুকু বাড়িতে খাইতে হবে। মাল ঠিক আছে আমার বাবা। এ বাবা, জায়গা কি ঠিক আছে? এটা কি করে? ও বাবা, আমি আগের দিনের মতো এখন চেঞ্জ হয়ে গেছি। গাছ, তুই কোনো কথা কবি না। ও বাবা, এটা কি রে? এটা গাছ। আ গাছে তো ঠিক ঠিক ঠিক। বাবা, দেখি কি নামবো না, এলা নামবো না। ও বাবা, মাল আর একটু খেয়া নেই, নেশা হইল না, আর একটু খায়া নেই।
Oh no.
বাবা ঠিক আছে। ও বাবা, মালা কি আমাকে কি বোতল বানায় নাকি রে বাবা? এই এটা রাস্তা রোলে গেলে, এই রাস্তা বেয়াদবি করিস না আমার সাথে। বাবা বাবা, মানুষ নিয়ে গেছে গাছ ঠিকই আছে, দাঁড়িয়ে থাকতো। বাবা, ও বাবা, এইটা কি রে বাবা, এটা উল্টি ফেলে দেবে আমার সাথে, শক্তি দেখায় নাকি রে বাবা? ও বাবা, মাল খাচ্ছে। এই আমার সাথে ইয়ে কি করিস না, দেখে এটা সমান করে পাইনি না ভাই। ও বাবা, আমার সেই শক্তি কম রে, হালকা, আর একটু খায় জোর করে নেই। আমার নাকি রে।
কিরে, ওটা কাইন গট্টি বানাইছে, ওটা তুফান ভাই নয়? হ্যাঁ, ওটা তুফান ভাই নয়? যা দেখো।
ও তুফান ভাই, তুফান ভাই, ও তুফান ভাই, তুফান ভাই, ও তুফান ভাই,
কেডা?
তুফান ভাই,
এই যা, চলে যা এখান থেকে, চলে যা। কেডা? হ্যাঁ বাবা, কেডা রে?
ওই আমি,
হ্যাঁ, ও মেহেদে, ও মা, মা, মা গো।
ওই মেহাদি। এই ছাগল, তুই কি কস?
হ্যাঁ, কেডা রে?
ও কি কস? মুই তোর ভাই হও।
হ্যাঁ,
চোখ খুলি দেখ।
ও মেহেদে,
হ্যাঁ,
আমি তো মনে হচ্ছে আমার মা, বুঝছ?
তোর মা তখন মরে গেছে।
আমি ও শিট, আমার মা মরে যায়, মামার মা হাড়ি বের বানাচ্ছে না।
Oh no!
বাবা, এই মালের থাক করিস না, ফের পরে চুপ। কেন? ও বাবা, এই কি গো আছিস কুয়া দাম?
ও তুই মাল খাসিস যে।
হ্যাঁ, কই আমি মাল খাচ্ছি? হ্যাঁ, মালে আমার জীবনের লাইসেন্স। হ্যাঁ,
এই স্যাংলা আর কোনোদিনও ভালো হওয়ার না। তোর বাষট্টি একর জমি তুই মাল খায় সব বলে জমি শেষ করবি।
এই আমার জমি গেছে গেছে, আমি আরো একশো বাষট্টি দিয়ে দেবো, তবু আমি মাল খাবো, মাল খাবো না। চাপ, কথা বলিস না।
এই স্যাংলা কিছু বুঝবেন না রে।
এই, তুই কোনো কথা বলিস না, চলে যা। জায়গা কি এটা কি আমার? চলে যা, কথা বলবি না।
ধুর শালিমন্দি, মুই এত জ্ঞানে দিবেন না। তুই এবার বাষট্টি একর জমি বেচে খালু নে, এবার বাড়ির টিন বেচে খা।
যা, তুই চলে যা, আমি মাল খাবো, তোর কি রে? চলে যা।
ও শালিমন্দি বেশি কথা বলে তুই নে, শালিমন্দি কোনোদিনও ভালো হবার না, সব জমি বেচে খাই শালিমন্দি।
কিরে মেহেদি, কটে গেছলু?
হ্যাঁ, ওই যে তুফান শালিমন্দি দেখতে, ওই শালিমন্দি মদ খায় আরে আরে টাল হয়ে পড়ি আছে, আর মোক কি কি গাল পারবে না সে দেখিস নে।
কে কি হইছে? জমি বেচে মদ খাবা লাগছে।
হ্যাঁ, ওই জমি বেচে মদ খানিছে।
তো কি কইছে?
মোক কইছে হলো এই শালি মন্দির বেটি যা এদিকে যা।
আয় দে আসি, ধান ধান জমি বসে শেষ করলে যাবে। আয় দেই কিরে, ওটা টুকুন নয় ওটা। আয় দেই।
হ্যাঁ,
ও তুফান ভাই, ও তুই কি শুরু করছিস? এটা কোন দুঃখে তুমি মদ খাস কথা?
এই আমার দুঃখ অনেক, পাহাড় সমতুল্য।
আয় দেই, খাড়া হ দেই, খাড়া হ, খাড়া হ দাও, খাড়া হ দাও,
হ্যাঁ, খাড়া, আমি তো খাড়াই রে।
খাড়া হ।
খারাপ খারাপ, তাই টুপি যাচ্ছে আমার শেষ।
ইয়ার আল্লাহ।
কোন দুঃখে আমি মাল খাই জানাস?
হ্যাঁ, কোন দুঃখে?
আমার প্রথম বউ আমার ডিলেট করে চলে গেছে টিক টিক করি জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আমি টিক টিক করি, আমি করি, তুমি চলে যাবা কি জন্য? হ্যাঁ, বাবা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
হ্যাঁ, আর দ্বিতীয় বাবা আমার সমানে বিষ্ণুত মতে, হ্যাঁ, ওরা আমার চলে গেছে, আমার ফরম্যাট দিয়ে চলে গেছে।
ফরম্যাট দিছে একবারে।
হ্যাঁ, ফরম্যাট ফরম্যাট, হ্যাঁ একবারে।
ইয়া ইয়া
আর তৃতীয় বাবু আমার পাইলট, হ্যাঁ পাইলট, হ্যাঁ জাহাজ জাহাজ।
পাইলট আকাশ দিয়ে বেড়ায় জাহাজ।
চাচা আইসো তো, আইসো তো, তোমাকে বসা নিবে চাচা, আইসো আইসো চাচা,
না বাইরে ধরে যাওয়া নাকি?
হ্যাঁ কি আচ্ছা,
তোমাকে বাড়ি নিয়ে যাওয়া নিবে।
বাড়ি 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 নিয়ে যেতে অনেক পাগলা পাগলা করবি ওটা না
আমি বাষট্টি একর জমি শেষ করছি, এখন আমি ঘরের টিন বেচে মাল খাবো।
না চাচা, না চাচা, তোমাকে এই কাম করা যাবার নয় চাচা,
না না না, এটা করা যাবে না।
হ্যাঁ, এসব কেউ কথা বলবেন না।
করা যাবার না এটা। আরে চাচা তোমরা বিষয়টা বুঝলেন না,
এই বাইক তুই আসা নাকবে, এই বাইক তুই আসা নাকবে।
হুম,
তোমার জমি জমা এইভাবে চলে যাবে নাকি?
হ্যাঁ মাল কথা শোন,
এই ধরো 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 চাচা ধরো।
এ বেশ বেশ,
এটা কি রাস্তা হলে গেলে? হ্যাঁ
রাস্তা রাস্তায় বাড়ি বাড়ি নিয়ে যেতে হবে, বাড়ি নিয়ে যাবে।
এই এই এই
হ্যাঁ,
ওঠো ওঠো চাচা, ওঠো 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 চাচা,
রাস্তা কি আমার সাথে ইয়ার কি করে?
হ্যাঁ ওঠো ওঠো।
ওঠো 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 ওঠো।
বাবা।
হ্যাঁ।
আইসো তো বাড়ি যাবো, আইসো।
বাবা বাড়ি বাড়ি।
有人。